আপনার হাতে থাকা ফোনটি আসল নাকি ফেক, চলুন দেখে নিই। এটি দেখার জন্য প্রথমে আমি ক্রোম ব্রাউজারের ভিতর প্রবেশ করব। ওকে, প্রবেশ করলাম। এরপর উপরে সার্চ বারে লিখব আইএমইআই ইনফো, এটা লিখে আমি সার্চ দেব। ওকে, আইএমআই ইনফো লেখা, ওকে, এবার সার্চ দিলাম। সার্চ দিয়ে প্রথম অপশনটাতে চেক ইমেল ইনফো, এটাতে ক্লিক করবেন। দেন তারপর এরকম আসবে। তো আমার ফোনে এটা কপি করা ছিল, এই জন্য আমি এটা বসিয়ে দিলাম। আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা আমার ইএমআই কোড নম্বর। তো এটা দেখে আপনার আমার স্ক্রিনে যে মিলিয়ে দেখেন ঠিক আছে কিনা, দেখেন ঠিক আছে কিনা। ওকে, দেন আমি ক্লিক মি টাচ করলাম। টাচ করার পরে দেখেন এই জায়গায় আমার ফোনের সকল ভিডিও, সকল ডিটেলস আমার ফোনে চলে এসেছে। দেখেন আমার ফোনটি কত তারিখে রিলেটেড হয়েছে এবং ডিভাইস টাইপ কি সকল, এবং ফুল ডিভাইস দেখতে হলে পরে ফুল ডিভাইস স্পেসিফিকেশনে ক্লিক করবেন, তারপরে পুরো ডিটেলস দেখতে পারবেন যে আপনার ফোন কত বছর আগে মার্কেটে লঞ্চ হয়েছে, সকল কিছু আপনি এই জায়গায় দেখতে পারবেন। দেখেন এই জায়গা থেকে সকল কিছু আপনি দেখতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে বলে যাবেন আপনি কোন ফোন ইউজ করতেছেন, এবং এই চ্যানেলে নিত্য নতুন টেকনোলজির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।